চেন্নাই টেস্টে এগিয়ে কারা? দ্বিধাহীনভাবে ভারত। অনেকেই তো মনে করছেন ভারতের এই ম্যাচ জেতা সময়ের ব্যাপার মাত্র। তবে এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েও বাংলাদেশের জন্য আছে সুসংবাদ। আর তা হলো, একটু দেখে শুনে খেললে চেন্নাই টেস্টের পিচকে এখনও ব্যাটিং পিচ হিসেবে ব্যবহার করতে পারে বাংলাদেশ। চেন্নাই টেস্টে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন 515 রান। ইতিহাসে এত রান তাড়া করে জয়ের রেকর্ড নেই। তবে চোখের পলকে শেষের পথে চলে যাওয়া এই ম্যাচের উইকেট এখনও ব্যাটারদের পক্ষে কথা বলছে। রান তাড়ায় নেমে শান্ত জাতিদের ব্যাটিংও বলছিল, দেখে শুনে খেললে রান বের করার উপায় আছে এই উইকেটে। সচরাচর চতুর্থ ইনিংসে যেমনটা দেখা যায়, এখনও তেমনটা হয়নি এম চিদাম্বরম স্টেডিয়ামের পিচ। আপাতত দৃষ্টিতে 515 রান অসম্ভব মনে হলেও বাংলাদেশ জয়ের অ্যাপ্রোচেই খেলছে। এর মধ্যে সুসংবাদ দিলেন ভারতীয় ব্যাটার শুভমান গিল। জানালেন, পিচ এখনও ব্যাটিং বান্ধব। ভারতীয় তারকার ভাষায়, পিচ এখনও বেশ ভালো আছে ব্যাটিংয়ের জন্য। মাঝে মাঝে কিছু অড বল হয়তো টার্ন করছে, বাকি সব ঠিকই আছে। প্রথম ইনিংসে পেসারদের জন্য বেশ সাহায্য ছিল, পরে ময়েশ্চার চলে গেলে গতকাল অনেক গরম ছিল, ফলে ব্যাটিংয়ের জন্য ভালো হয়েছে। তবে গিলের বিশ্বাস, চতুর্থ দিনে বল টার্ন করবে আরও বেশি। এদিকে বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পও বিশ্বাস করেন এখনও ম্যাচ জেতা সম্ভব। আর এর কারণ উইকেট এখনও কথা বলছে ব্যাটিংয়ের পক্ষে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আসলে শুরুর দিকে ভারতের 140 রানের মধ্যে 6 উইকেট চলে গিয়েছিল। ভালো সেশন ছিল সেটি। প্রথম ইনিংসে ময়েশ্চার ছিল উইকেটে, বোলার সাহায্য পেয়েছে। এর ফলে বোঝা যায় আমাদের স্কিল ভালো পর্যায়ে আছে। তবে আমাদের ব্যাটিংয়ের দিকে তাকালে বোঝা যায় আমাদের কিছুটা জায়গায় ঘাটতি রয়েছে। এসব ক্ষেত্রে আমাদের আরও ভালো হওয়ার সুযোগ রয়েছে এবং আরও ভালো হতে হবে, আরও উন্নতি করতে হবে, এগিয়ে যেতে হবে দল হিসেবে। বোলিং হোক আর ব্যাটিং হোক, উইকেট এখনও ভালো ব্যাটিং উইকেট রয়েছে বলে আমার মনে হয়। কালও ভালো থাকবে আশা করছি। 360 রান দরকার মনে হয়। দেখা যাক কাল কি হয়।